বিশাল বড় গরু জবাই হবে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা লালাবাজারের রশিদপুরে এবং রশিদপুর মুবারক মাংসের দোকান থেকে দেখতে পাচ্ছেন আসলে অনেক বড় একটি গরু এবং আগামীকাল কিন্তু এটি আসলে জবাই করা হবে। যারা মাংস কিনতে চান তারা চলে আসবেন রশিদপুর মুবারক মাংসের দোকানে। এবং তো আমরা আসলে গরুটি আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করছি। এই যে সেই বিশাল বড় গরু এবং এই গরু কিন্তু জবাই হবে এবং এই গরুটি আসলে আগামীকাল জবাই হবে এবং গরুটি আসলে দেখতে পাচ্ছেন অনেক বড়। এবং আমরা সরাসরি রয়েছি লালাবাজার রশিদপুর মুবারক গোস্তের দোকান থেকে আপনাকে দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। সঙ্গে রয়েছে রবিউল ইসলাম ফজর। যারা যুক্ত রয়েছেন, দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বিশাল এই গরু, এই গরুটি কিন্তু জবাই হবে এবং টাটকা তাজা গোস্ত আপনারা খেতে পারবেন। এবং ইতিমধ্যে যারা যুক্ত রয়েছেন, দেখছেন, কোথা থেকে দেখছেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকুন। সঙ্গে রয়েছি রবিউল ইসলাম ফজর। এবং আশেপাশে যারা রয়েছেন এবং আমাদের লাইভ দেখছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দেবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, আমরা লাইভের মাধ্যমেই কিন্তু আপনাকে জবাব দেওয়ার চেষ্টা করব। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। আমরা যে গরুটি দেখতে পাচ্ছি এই গরুটি কিন্তু ইতিমধ্যে রয়েছে, এই যে অনেক সুন্দর নাদুস নুদুস সেই গরুটি রয়েছে রশিদপুর মুবারক মাংসের দোকানে। এবং মুবারক মাংসের দোকান থেকে সরাসরি দেখানোর এবং জানানোর চেষ্টা করছি। সঙ্গে রয়েছে রবিউল ইসলাম ফজর, ক্যামেরায় মোহাম্মদ আলী। তারেক রহমান, কোন সময় জবাই হবে? আগামীকাল সকালে জবাই হবে। কেজি কত সবকিছু জানিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকুন।
কেজি কত? কেজি কত?
আচ্ছা, যাই হোক, আমরা সবকিছু আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তার আগে আমি গরুটি ভালো করে দেখাই, আপনাকে দেখাই। এই সেই বিশাল গরু, যে গরুটি আগামীকাল সকালেই জবাই হবে। দেখাইস, দেখাইস। আইও সকালেই। এই সেই গরু, আমরা একটু বাইর লগে মাতি। ভাই একটু না, সামনে হোক। নাও না, ওকে, না। আসলে ভাই, আসলে অনেকে জানতে চাইরা আসলে এই গরুটার ওজন কত এবং কোন সময় জবাই হইব এবং এটার কেজি কত জানতে চাই।
জবাই হইবে আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল 6টার সময় জবাই হইব।
আর গরুর গোস্তর দাম অইলো গিয়া আপনার আড্ডি মাংস 750 টাকা। আমরা তো মনে করউক্কা প্রতিদিনও গরু ভালো ভালো ডেকা গরু, দেশি গরু, জবাই ষাঁড় গরু প্রতিদিনও আমরা চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি যে বালা গরু, ডেকা গরু খাবাইতাম এই মানুষের। আমরা তো ওটাও চাই বালা সবসময়। আর এই দোকানটা অইলো গিয়া আপনার এটা পয়লা মূলত অকটাউ দোকান, আর এই দোকানটা অইলো গিয়া আপনার ভাইরাল দোকান, সবসময় বালা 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 গরু জবাই অইতো।
আপনার দোকানের নাম কিতা?
আমার দোকানের নাম মুবারক গোস্তর দোকান।
যাই হোক, ভাইর নামটা?
আমার নাম নুর হোসেন।
এই যে দেখতা পাররা নুর হোসেন ভাই, ভাইর এইখানো আইয়ালে ভাইরে পাইবা এবং আপনারা যে কোনো আসলে আসল বিষয় ভাইর লগে শেয়ার করতা পারবা। পাশাপাশি আপনারা যে গরু কিনবা অবশ্যই একটা ছাড় পাইবা আইলে। আমরা আসলে আশা করুম ভাই একটা ছাড় দিতা। এখন তারেক ভাই আসলে যে কি তারেক রহমান ভাই, তাইন জিগাইরা আসলে কলিজার কেজি কত ভাই?
কলিজার কেজি অইলো গিয়া আপনার 1000 টাকা।
1000 টাকা।
জি, 1000 টাকা। 1000 টাকা।
কলিজার কেজি আপনে পাইরা 1000 টাকা। আর গরুর এমনে
হাড্ডি মাংস 750।
আচ্ছা, হাড্ডি মাংস অইলো গিয়া 750। তো আপনারা যারা কিনতা চাইরা, আপনারা অবশ্যই লালাবাজারের রশিদপুরে আপনারা মুবারক মাংসের দোকানো আইবা। তো আমরা দেখতাম আর অনেকে ভাই কমেন্ট করা, অবশ্যই আপনারা কমেন্ট করুক, আপনারা কিছু জানা থাকলে। এই দেখো বিশাল এই গরুটা, কিন্তু আমরা আসলে একটু সাইনবোর্ড দেখাইয়া দিলাম আপনারে, মুবারক মাংসের দোকান। আপনারা রশিদপুর নামে এই পয়লা যে মাংসের দোকান পাইবা, ওটা হইছে মুবারক মাংসের দোকান। প্রথম যে দোকানটা পাইলিবা, এটা হচ্ছে মুবারক মাংসের দোকান। তো এই মাংসের দোকান আশা করি আপনারা আইবা এবং তারপরে এই যে বিশাল এই গরুটা পাইবা এবং এই গরুটা কিন্তু কালকে অবশ্যই জবাই হইব, কালকে এই গরুর গোস্ত আপনারা কিনতা পারবা আইয়া। এবং আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা করুক, আমরা অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দিব। তো দর্শক যারা যুক্ত রয়েছেন, দেখছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকবেন। এবং এই গরুটি কিন্তু আগামীকাল সকাল সকালেই কিন্তু জবাই হবে এবং আমরা ইতিমধ্যে লাইভেই রয়েছি এবং আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। সরাসরি সম্প্রচারে আছি আমি রবিউল ইসলাম ফজর, ক্যামেরায় মোহাম্মদ আলী। ইতিমধ্যে আমরা আছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার লালাবাজার ইউনিয়নের যে রশিদপুর পয়েন্ট, সেই রশিদপুর পয়েন্ট সংলগ্ন মুবারক মাংসর দোকানো আছি আমরা। আমরা আরেকটু ভাইতারার লগে মাতার চেষ্টা করবো, আপনারা লগে থাকুক। এবং এই যে গরুটা দেখতা পাররা, আসলে বিশাল এই গরুটা, আসলে একটু মাতার চেষ্টা করবো। একটু আসলে গরুটার সম্পর্কে একটু কইবা, আসলে গরুটা আসলে কোন জায়গা থেকে আনা হইছে বা না হইছে?
গরুটা আপনার এই লালাবাজারর পশ্চিমে, এই গরুর মালিকর নাম জানতাম না, তবে আপনার ও লালাবাজারর পশ্চিমে গরুর বাড়ি। গরুটা তাইন পালছইন খুব শখ করি, এটা শখর গরু। অখন তাইন কোন অসুবিধা লাগি বেচরা কইতাম পারাম না, তবে আমরা আনছি কিনে, আমরা বালা জিনিস সবাইরে খাবাইতাম জবো করি। আমরা ওটাও
আচ্ছা, আপনার আপনি কইছেন এটা যে শখর ফালা গরু?
জি, জি, শখর ফালা গরু, এটা বিচারায় ফালছে, ফালা গরু এটা।
যাই হোক, আসলে এই মুহূর্তে আসলে জানতাম পারছি শখর আসলে ফালা গরু একটা। তো আপনারা যারা লাইভও আছেন অবশ্যই আপনারা কমেন্ট করুকা। ইতিমধ্যে আমরা লাইভও আছি এবং জানতে চাইরা যে ভাই কেজি কত? ভাই কেজি কত?
কেজি আড্ডি মাংস অইলো গিয়া আপনার 750 টাকা।
আড্ডি মাংস মিলে?
আড্ডি মাংস মিলে 750 টাকা কেজি। এটা সবসময় রেট, আপনার বলন কইতাম না, যেলা বেচরাম, সবসময় ওলা বেচরাম।
আপনি কিতা মাংস কিনাত আইছেন?
মাংস কিনাত আইছি ভাই, thank you. আপনারার ইনোর যে মাংস যেগুলা, এগুলা ফ্রেশ মিলে, তারা ফ্রেশ গরু জবো করে, রেটও খুব ভালো। আর এখানে আপনার এক জায়গা নাই, চাইর থানার মানুষ আয়, জগন্নাথপুর, বিশ্বনাথ, এর বাদে বালাগঞ্জ, সিলেট, উসমানীনগর, দক্ষিণ সুরমা, সব থানার মানুষে ইনো মাংস নেয়। ইনোর তারার পরিবেশ ভালা, তারার পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা ইটা সবটা ভালা আছে, আলহামদুলিল্লাহ। তারা খুব ফ্রেশ বেচে, আর ইনো কোনো জাল বেজাল কারবার নাই, সব যা আছে সব অরিজিনাল। ওদিকে একটা গরু তারা আনছইন, এগু খুব ফ্রেশ গরু। ইলা গরু আরো বহুত বড় বড় গরু আইনা ইনো জবো করছইন। ওকে, আপনারা ভালা থাকুক, আলহামদুলিল্লাহ। আর আমার প্রতি দোয়া, আপনারার প্রতি দোয়া। আসসালামু আলাইকুম, ভালা থাকুন।
ধন্যবাদ। আসলে ভাই অনেক সুন্দর মাতছইন। তো আসলে আপনারা জানতা পারছেন আসলে মুবারক গোস্তের দোকান সম্পর্কে, এবং ইতিমধ্যে অনেকে আইছইন দেখতাম পারাম। যারা যুক্ত আছেন, দেখরা কই থাকি দেখরা অবশ্যই কমেন্টস করে জানাউক্কা। পাশাপাশি যদি সিলেটের বাইরে থেকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টস করবেন। রয়েছি লালাবাজারের যে রশিদপুর রয়েছে, সেই রশিদপুর সংলগ্ন, রশিদপুরে ঢুকেই প্রথম যে মাংসের দোকান, মুবারক গোস্তের দোকান, সেখানে কিন্তু আমি রয়েছি এবং সেখান থেকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদেরকে দেখানোর, জানানোর চেষ্টা করতেছি। কারণ মুবারক মাংসের দোকান থেকে এই যে একটি শখের পোষা গরু, এই গরুটি কিন্তু জবাই হবে এবং আগামীকাল আপনারা গোস্ত এসে কিনতে পারবেন, নিতে পারবেন। এই যে গরুটা আমি যতটুকু জানতাম পারছি, এটা হয়তো পোষা গরু হয়তো, এবং এটা আপনারা এসে বিক্রি করছেন। কালকে হয়তো এটা জবাই হইব, এই বিষয়ে যদি একটু বলেন।
কালকে জবাই হইব বলতে তো আমরা সকালে জবো করবো, 6টার দিকে জবো করবো। তারপরে আনুমানিক 3 মণ, 3.5 মণর কান্দাত কাছাকাছি অর্ডার হইয়া আসছে।
মানে অলরেডি এটা অর্ডার, প্রি অর্ডার হইয়া আছে।
ও জি, 3.5 মণর কান্দাত প্রি অর্ডার হইয়া আসছে। এরপরে আত বড় অর্ডার হইয়া আসছে, রইছে। এরপরে আরো জনে ফোন দিছইন, একজনে ফোন দিছইন কলজা, কলজা নিতা, সারা সম্পূর্ণ কলজা নিতা। তো তাইন কইছইন, "আমি আইরাম, আইলে গরু দেখিয়া আপনারা অর্ডার দিয়ে দিন।" ওই তো আর আমরা বিক্রি কিনে করা আমাকে।
আচ্ছা, আনুমানিক ওজন কত আনুমানিক?
আনুমানিক তো আমরার আইডিয়ার মতে 10 মণ হইতো।
10 মণ হইতো?
জি, জি।
এটা কি লোকাল গরু?
এটা লোকাল গরু, লোকাল গরু।
এটা লোকাল গরু, এটা তারা 4 বছর পালছে গরু। 4 বছর পালার পরে এটা মারির ডেকা আছে, মাইর করাইছে, করাইয়া জানি না কিতা লাগি তারা বেচিছে, আমরা কিনছি আর কি। আমরা খবর দেওয়া হইছে, আমরা গিয়া গরু দেখছি, দেখি আমরা দামি দরে হইছে, পড়তা হইছে, আমরা কিনা লিয়ে আইছি।
কেজি কত ভাই?
কেজি হাড্ডি মাংস আপনার 750 টাকা, আর শুধু মাংস হইল গিয়া 950 টাকা।
আতবর যে এটা, এটা কি অবস্থা?
আতবর মিলাইয়া, দুইটা মিলাইয়া 300 টাকা, শুধু বট 400 টাকা।
কেজি?
কেজি। আর শুধু আত নিলে 250 টাকা।
শুধু আত নিলে?
250 টাকা।
আচ্ছা। জানতে পারলাম, কলিজার কেজি?
কলিজা, কলিজি, গুর্দা, তিলি, তিনোটা মিক্স কইরা নিলে এর মাঝে পাইবা 100 গ্রাম চর্বি, মিক্স কইরা নিবা আপনে 950 টাকা। আর শুধু কলিজি নিলে 100 গ্রাম চর্বি লাগাইয়া 1000 টাকা।
100 গ্রাম চর্বি লাগাইয়া ভাই, কতদিন ধরে খাবেন?
1000 টাকা। আমি তো প্রায় 7-8 বছর হইছে। এই দোকানের বয়স যতটুকু, অতটুকু আমরারও।
কাস্টমারের আনাগোনা কেমন আছে?
কাস্টমার তো ভাই, ও পর্যন্ত দুইটা বেচিলিছি গো।
আজকে?
জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাই কইরা যে এ পর্যন্ত দুইটা বেচিলিছেন। দর্শক অকল যেরা দেখরা, তাদের একটু আমন্ত্রণ জানাবো আমার লগে।
ইনশাআল্লাহ, যারাও আইরা বা যারা নিবা গোস, অবশ্যই বালা পাইলে তারা তো অবশ্যই আইবা। আর আমরা অনুরোধ থাকবো, আমরা চেষ্টা করবো দর্শক অকলর মন জয় করতাম বালা দিয়া, যাতে কাস্টমার, আমরা তো একদিনর ব্যবসা লইয়া বইছি না, প্রত্যেক দিন ব্যস্ত হইব। আর প্রত্যেক দিন ব্যস্ত হইলে আমরা কাস্টমারর প্রত্যেক দিন দরকার। আমি অনুরোধ জানাইমু কাস্টমার অকলর গেছে বা আমার এলাকার ভাই অকলর গেছে যে আমরার দোকানো আওয়ার লাগি, বালা মাংস খাইবা, বালা মাংস খাইবা।
ভাই, দোকানের অ্যাড্রেসটা দিবা।
আমার দোকানের অ্যাড্রেস রশিদপুর, দক্ষিণ সুরমা রশিদপুর, রশিদপুর পয়েন্ট, মুবারক গোস্তর দোকান।